আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার মুচমুচে এবং ফুলকো একটা নাস্তার রেসিপি। আজকের এই নাস্তাটা বানানোর জন্য মূল উপকরণ হিসেবে ব্যবহার করব আটা আর সবজি। অসাধারণ মজার এই নাস্তাটা বানিয়ে নেওয়া খুবই সহজ এবং খেতে ভীষণ মজাদার হয়। আর এটা একবার বানিয়ে খেলে বাইরে থেকে সিঙ্গারা সমুচা খাওয়ার কথা কিন্তু ভুলেই যাবেন। তো চলুন আজকে এটা কীভাবে তৈরি করেছি সেটা দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি আটা দেড় কাপ পরিমাণে। আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন, আমি এখানে আটা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। এক চা চামচ চিনি দিয়ে দিলাম আর আধা চা চামচের একটু কম দিয়েছি লবণ। এরপর এখানে দিচ্ছি আমি সয়াবিন তেল দেড় টেবিল চামচ পরিমাণে। এবার এই সব কিছু একসাথে ভালো করে একটু মিক্স করে নিতে হবে হাতের সাহায্যে। একটু ময়াম করে নিচ্ছি, যত ভালো করে মেশানো হবে নাস্তাটাও কিন্তু ততই বেশি মুচমুচে হবে। আর আজকের এই নাস্তাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মুচমুচে হবে দেখবেন। তো এই যে আমি মেশানোর এক পর্যায়ে আমি মুট করে নিচ্ছি, মুট করলে মুট হয়ে যাবে, ছেড়ে দিলে আবার একদম ঝরঝরা হয়ে পড়েও যাবে, তখন বুঝতে হবে ময়ামটা ঠিকঠাক হয়েছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে আমি এখানে একটা ডো মাখিয়ে নিচ্ছি। রুটি পরোটার জন্য যেমনটা মাখাই তেমন, খুব বেশি নরমও না আবার একেবারে শক্তও না, এমন করে একটা ডো আমি এখানে মাখিয়ে নিচ্ছি। তবে খেয়াল রাখবেন পানিটা কিন্তু একবারে দিচ্ছি না, আমি পানিটা বারবার একটু একটু করে দিচ্ছি। ডোটা মাখানো হলে এটাকে একটু রেখে দেবো রেস্টে পাঁচ থেকে ছয় মিনিটের মতো, কারণ আমি একটা পুর বানাবো এখন সবজি দিয়ে। সেই পুরটা বানানোর জন্য আমার পাঁচ থেকে ছয় মিনিটের বেশি কিন্তু লাগবে না, একেবারে খুবই সাধারণভাবে মজার একটা পুর বানাবো। এটাকে মাখিয়ে নেওয়া হয়ে গেলে আরও একটু তেল উপর থেকে মাখিয়ে তারপর রেখে দিতে হবে এটাকে, এতে করে আরও বেশি সফট হবে এটা, নাস্তাটাও ভালো হবে। তো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি একটা পাশে রেখে দিচ্ছি। আর যে পুরটা বানাবো সেটা আমি চুলায় দেওয়ার আগে এটাকে আগে মাখিয়ে নিতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কি কি দিয়ে আমি পুরটা বানিয়েছি। তো সরাসরি যে প্যানে আমি বানাবো সেই প্যানটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিচ্ছি বাঁধাকপি কুচিয়ে রাখা, এটা দিলাম আমি এই যে বাটিটা দিয়ে দেড় বাটি পরিমাণে। আর এই যে দেখেন এক বাটি নিয়েছি এখানে আমি গাজর কুচি, এগুলো হাতে কুচিয়ে নিয়েছি। তো এটাকে কিন্তু গ্রেটারের সাহায্য করতে পারেন, তো বেশি নরম হয়ে একদম মিশে যাবে, সেজন্য হাত দিয়ে করে নিয়েছি যেন একটু সুন্দর আস্তে আস্তে যেন দেখা যায়। এরপর এখানে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর তিন থেকে চারটার মতো কাঁচামরিচ কুচি। এরপর দিচ্ছি স্বাদ অনুসারে একটু লবণ, আর দিচ্ছি এক চা চামচ পরিমাণে জিরার গুঁড়া, আর আধা চা চামচ দিচ্ছি এখানে আমি লাল মরিচের গুঁড়া, আর এক চিমটি পরিমাণে দিচ্ছি এখানে আমি টেস্টি সল্ট বা আজিনোমতো, একেবারে এক চিমটি দিয়েছি, এটা কিন্তু খুব ভালো একটা টেস্ট আসবে। এরপর দিচ্ছি এক চামচ পরিমাণে তেল। এইটুকুই হচ্ছে আমাদের মশলা। মশলা বলতে তেমন কিছুই দিচ্ছি না আমি, একেবারে মশলা ছাড়া খুবই মজার একটা পুর এখানে রেডি হবে। তো দেখেন এবার আমি সব কিছু একসাথে ভালো করে আগে মিক্স করে নিচ্ছি, এই কাজটি হাত দিয়েও করতে পারেন। তো মিক্স করে নেওয়ার পরে আমি এখানে একটু পানি দিচ্ছি, একটু মানে আধা কাপের মতো দিচ্ছি, কারণ এই যে বাঁধাকপি গাজর এগুলো থেকে কিন্তু পানি বের হবে, বাঁধাকপি থেকে তো বের হবেই, সেটা দিয়ে কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
পানিটা দেওয়ার পরে আমি প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি। আর দেখেন এই যে পানিটার মধ্যে কিন্তু বলক আসতে শুরু করে দিয়েছে। এখন একটু মিক্স করে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দুই থেকে তিন মিনিটের মতো। চুলার আঁচটাকে একটু কমিয়ে রাখবো যেন আবার পুড়ে না যায়। এই যে বাঁধাকপি, এটা থেকে পানি বের হবে, তো সেটা দিয়ে কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর সেদ্ধ করে একেবারে গলিয়ে ফেলবো না আমি, একটু আস্তে আস্তে থাকবে। আর এই যে দেখেন আমি কিন্তু তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, মাঝে কয়েকবার একটু নাড়াচাড়াও করে দিয়েছি। সবজিটা আমাদের মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আগেই বলেছি একদম গলিয়ে ফেলা যাবে না। তো এটা কিন্তু হয়ে গেছে এক থেকে দেড় মিনিটের মতো। এখন আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি একটু ধনিয়া পাতা কুচি দেবো, দিয়ে তারপর এটাকে নামিয়ে ফেললেই কিন্তু হয়ে যাবে। খুবই সহজে একদম মাখিয়ে দেখলেন আমি একবারে বসিয়ে দিয়েছি। আর এমন মশলা অল্প দিয়ে এই যে একটা ভাজি করলাম বা একটা পুর বানালাম, এটা কিন্তু অনেক বেশি মজাদার হয় আর এটা খেতেও খুব ভালো লাগে। এভাবে বানিয়ে দিলে কিন্তু রুটি পরোটার সাথেও খেতে পারবেন। খুবই ভালো একটা রেসিপি এটা, খুব মজার একটা রেসিপি। তো আমি পুর হিসেবে এটা ব্যবহার করব। তো ধনিয়া পাতা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি, ঠান্ডা হতে দেবো। আর এদিকে যে আটাটা খামির বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এই যে পাঁচ থেকে ছয় মিনিটের মতো একটু রয়েছিল এখানে রেস্টে। তো এটা কিন্তু এখন আমি একটু ময়াম করে নেব, আরও নরম হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এইভাবে একটু রেস্টে রেখে দিলে কিন্তু একদম নরম তুল তুলে হয়ে যায়, আর সেটা দিয়ে যে কোনো নাস্তা বানালে সেটা অনেক বেশি ভালো হয়। তো যে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি, চাইলে বড় একটা রুটি বেলেও করতে পারবেন, বেলার সুবিধার্থে আমি দুই ভাগে ভাগ করে নিলাম। এগুলোকে দিয়ে রুটি বেলে তারপর নাস্তাটা বানিয়ে নিতে হবে। তো একটা নিয়ে নিচ্ছি যেটা এখন বেলবো, আরেকটা একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম যেন ড্রাই হতে না পারে। এবার একটু আটা ছিটিয়ে দিয়ে তারপর আমি একটা রুটি বেলবো। রুটিটা হবে আমরা যে নর্মাল রুটি বানাই না সেরকমই হবে, তার থেকে পাতলা করার দরকার নেই, তবে তার থেকে মোটাও যেন না হয় সেদিকে একটু খেয়াল রাখবেন। একদম নর্মাল যে রুটিটা তৈরি করি আমরা সেরকম করে একটা রুটি আমি বেলছি। যেহেতু এই যে খামিরটা নিয়েছি বা লেচিটা নিয়েছি এটা একটু বড়, তাই রুটিটার সাইজও কিন্তু বেশ খানিকটা বড় হবে। দেখেন বেলে নিয়েছি এটাকে, এবার এটাকে কেটে নিতে হবে। তো এটার পুরুত্বটা দেখাচ্ছি, এই যে দেখেন নর্মাল রুটির মতো কিন্তু হয়েছে। এবার এটাকে কাটবো আমি একটা কুকি কাটার দিয়ে। তো এই কাটারটা আমি নিয়েছি, নিয়ে যে একটু ডিজাইনের যে পাশটা বা একটু ঢেউ খেলানো সেটাই আমি নিয়ে নিলাম। ওই পাশ দিয়ে কাটলে একটু দেখতে বেশি সুন্দর লাগবে। তো এটা দিয়ে আমি কেটে নিচ্ছি, চাইলে যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন, যে স্টিলের বাটি থাকে সে বাটি বা কোনো বয়ামের ঢাকনা, আপনার ইচ্ছে মতো যে কোনো কিছু দিয়ে কিন্তু কেটে নিতে পারবেন। তো আমি এটাকে কেটে নিলাম। এই যে ছোট ছোট রুটি তৈরি হলো সেটা কিন্তু আমি এক একটা মানে দুইটা রুটি দিয়ে এক একটা নাস্তা হবে, এমন ছোট ছোট দুইটা দিয়ে একটা নাস্তা বানাবো। আর যে বাড়তি অংশটা তুলে নিলাম ওটা দিয়ে আবার কিন্তু রুটি বেলে আমি নাস্তাটা জন্য তৈরি করে নিতে পারবো। এবার আমি তৈরি করে দেখাবো নাস্তাটা। এই যে দেখেন আমাদের যে পুর সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে মাশাআল্লাহ। এবার আমি নিয়ে নিচ্ছি দেখেন ছোট্ট একটা রুটি নিয়ে তার মধ্যে আমি কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি আমাদের এই পুরটা।
রুটিটা ছোট তাই অনেক বেশি পুর এখানে দেওয়া যাবে না, তো যতটুকু সম্ভব হচ্ছে আমি দিয়ে দিচ্ছি, কারণ এই পুরটা অনেক বেশি মজাদার হয়, যত বেশি দিতে পারবো ততই বেশি ভালো। এই জন্য আমি একটু চেপে চুপে দিয়ে দিলাম। এবার সাইডে একটু পানি লাগিয়ে দিচ্ছি, এই পানিটা কিন্তু আঠার কাজ করবে। এবার কিছুই না, উপর থেকে আরও একটা রুটি দিয়ে তারপর চেপে চেপে লাগিয়ে দিতে হবে, একদম জোড়া লাগিয়ে দেবো আমি। ওই পানিটার কারণে কিন্তু জোড়া লেগে যাবে। দেখেন খুবই সহজে সুন্দর ডিজাইনের একটা নাস্তা আমি তৈরি করে নিচ্ছি। আর এই নাস্তাটা কিন্তু আমি মাঝে মাঝেই বানাই বাড়িতে, অনেক বেশি মজাদার হয় এটা, একদম সহজ, দেখতে আকর্ষণীয় আর খেতে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি মুচমুচেও হয়। একদম সহজে সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। একইভাবে সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি, মাত্র দেড় কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা হয়েছে মাশাআল্লাহ। এগুলোকে এখন ভাজার জন্য চলে যাব। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি কিন্তু আগে থেকে তেলটাকে গরম হতে দিয়েছিলাম, একদম ডুবো তেলে ভাজতে হবে, কারণ এটা অনেকটাই ফুলবে, যেন আবার নিচে দাগ লেগে না যায়, তাই ডুবো তেলে ভাজলে কিন্তু ভেসে উপর দিকে উঠবে। আর দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ভেসে নিজে থেকে উপর দিকে উঠে যাচ্ছে আর ফুলছে মাশাআল্লাহ নিজে থেকে একদম। উপর থেকে তেল দেওয়ারও কোনো দরকার নেই, চামচ দিয়ে মাঝে মাঝে আমরা দেই না যে একটু তেল দিয়ে দিচ্ছি যে ফুলবে, সেটাও করার কোনো প্রয়োজন নেই। একদম নিজে থেকে কিন্তু একদম টুসটুসে হয়ে গেছে মাশাআল্লাহ, অসাধারণ লাগছে দেখতে, একদম টুপির মতো লাগছে দেখতে। তো এক মানে এক থেকে দেড় মিনিটের মতো আমি এটাকে মানে এক পাশ ভেজেছি প্রথমে, তারপর আমি উল্টে দিচ্ছি এগুলোকে। মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে কালারটা, আর যেমন দেখতে সুন্দর হয় তেমন কিন্তু খেতে অনেক বেশি মুচমুচে আর অনেক বেশি ভালো লাগে। এটা ভাজার জন্য একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমার মাত্র তিন মিনিটের মতো সময় লাগবে, এর থেকে বেশি সময় লাগবে না, কারণ রুটিটা অনেক পাতলাই ছিল মোটামুটি, তো সেটা ভাজার জন্য অনেক বেশি সময়ের দরকার নেই। এমন না যে কোনো কিছু কাঁচা সেটা ভেতর থেকে সেদ্ধ হতে হবে, তেমন কিছু না। তো মাশাআল্লাহ সুন্দর একটা কালার এসে গেছে, একদম মুচমুচে হয়ে গেছে, টুপটুপে হয়েছে এক একটা নাস্তা ফুলে মাশাআল্লাহ। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি তেল থেকে ছেঁকে, আর অনেক বেশি তেলও টানে না এটা। আমি এবার বাকি যে নাস্তাগুলো সেগুলোকে ভেজে তারপর তুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনই কিন্তু খেতে অনেক বেশি মজাদার হয়েছে। আর এটা দেখেন কতটা সুন্দর আর আকর্ষণীয় লাগছে, দেখতে পেয়েছেন একেবারে সহজে মজাদার একটা পুর বানিয়ে তারপর নাস্তাটা আমি তৈরি করে নিয়েছি। এভাবে কিন্তু ঝটপট করে আপনি বিকেলের নাস্তার জন্য এটা বানিয়ে নিতে পারেন। এগুলো বানিয়ে যদি ঘরে দেন সবাইকে খেতে, এটা খাবে। আর বাইরে থেকে কিন্তু সিঙ্গারা সমুচা এগুলো খাওয়ার যে একটা আকর্ষণ সেটা আর কখনোই হবে না, কারণ ঘরেই আপনি স্বাস্থ্যকর উপায়ে নিজের হাতে বানিয়ে দিতে পারবেন মজাদার এই নাস্তাটা। কাউকে একবার খাওয়ালে এটা কিন্তু বারবার খেতে চাইবে আর রিকোয়েস্ট করবে বানিয়ে দেওয়ার জন্য। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।